বিয়ের ক্ষেত্রে ব্যক্তিটি কি পূর্ব নির্ধারিত থাকে মানে জীবন সঙ্গীর কথা বলছি না দোয়ার মাধ্যমে আমার উত্তম জীবন সঙ্গী পেতে পারি আল্লাহ সুবাহ নিজেই তাকদীর নির্ধারণ করেছেন আবার আল্লাহ সুবাহ নিজেই দোয়া করার আদেশ দিয়েছেন আল্লাহ সুবাহান নিজেই চেষ্টা করার আদেশ দিয়েছেন সবার কথা বাদ দিলাম আপনি সালামের জীবনী পড়ে দেখেন মুসা সাল্লামকে আল্লাহই বলছে তুমি যাও ফেরাউনের কাছে আল্লাহ জানেন এখানে কি ঘটবে তারপরেও আল্লাহ সুবান মুসাল্লাহ সাল্লামকে বলছেন তুমি দোয়া করো আমাকে দোয়াতে স্মরণ করতে ভুলবে না আমাকে দোয়া আমার জন্য আমার কাছে দোয়া করবে যে আল্লাহ আপনি আমাকে বাঁচান বা বিপদ থেকে উদ্ধার করেন আল্লাহ চাইলে মুসাল্লাহ সাল্লামের মুখের তোৎলামি এমনি ভালো করে দিতে পারতেন তারপরও মুসাল্লাহ সাল্লামকে শিখালেন আপনি দোয়া করেন রব্যশাল সদরী ওয়াইসুল ইমামি ও আখান এক পকল দোয়া একটি ইবাদত যা আল্লাহ পছন্দ করে তো তাকদিরের লিখন আল্লাহ তালার জ্ঞান কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যেক কল্যাণকর জিনিসের জন্য মানুষের বুদ্ধি বিবেক থাকা যতক্ষণ আছে ততক্ষণ তাকে চেষ্টা করতে হবে এবং আল্লাহ হাসুবাহানহতালা এতে বড় করতে হবে অতএব দোয়া করতে হবে ভালো মানুষ খুঁজে বের করার চেষ্টা করতে হবে মোবাইল ফোনের